এই জায়গায় আসছি, এখানে একসাথে তিনটা স্থান দেখার আছে। কয়টা?
তিনটা।
তিনটাই দেখবো আমরা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তবে এখানে যারা বয়স্ক আছেন একটু সাবধান, পাথরগুলো একটু নড়বড়ে অবস্থায় আছে, পাড়া দিয়া ব্যথা যাতে না পান, নিচের দিকে দেখে এরপর হাঁটবেন, কারণ এটা এখানে ওয়ালাইকুম সালাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আসছেন, এখানে অবস্থান করতেন, এখানে তিনি বসা থাকতেন। এক নম্বর এখানে একটা মসজিদ আছে, মসজিদের নাম হচ্ছে মসজিদে কু। কি নাম?
মসজিদে কু।
কু। কু হলো সরকারি হিসাবপত্রে ইতিহাসের মধ্যে লেখা কু। এই কু মানে হলো কনুই, কথা বুঝে আসছে?
কু কু আমি এই গুছি।
কু মানে কনুইয়ের মসজিদ, ওইভাবে বসা থাকতেন।
মসজিদে কু।
আমরা বাইশ সালে হজের সময় আসছিলাম, ওই সময় এক ইন্ডিয়ান বলল, ভাই এই পাথরটার থেকে একটা ঘ্রাণ আমি পাইলাম, ঘ্রাণটা আমি কখনো পাই নাই। তো বলার পরে আমিও ঘ্রাণ মানে পাথরে সেজদা যেইভাবে দেয় এইভাবে দিয়ে নাক লাগাইলাম, নাক লাগাই দিয়ে আসলে এই ঘ্রাণটা কোনো আতর বা সেন্টের ঘ্রাণ না, ঘ্রাণটা একটা অন্যরকম ঘ্রাণ। তা আমি একটু ইয়া করলাম যে এটা কি জিনিস, পাথরটা কি। তো এই মসজিদের যারা ইয়া ছিল এরা বললো যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তার পিঠ এই পাথরে লাগায় বসে থাকতেন এবং এই পাথরের উপরেই তার কনুইটা রাখতেন।
সুবহানাল্লাহ।
এই পাথরটা কে বা কারা অর্ধেক ভাঙ্গা নিয়ে গেছে। এরপর থেকে এই মসজিদরে সিলগালা করে দিছে। আগে সবার নামাজ পড়তে দিত, আমরাও পড়ছি। দুই হাজার তেইশ সালের জুলাইয়ের শেষের দিকে এটা গভর্নমেন্ট সিলগালা করে দিছে, এখন মনে হয় আপনার খোলে নাই।
বন্ধ করে
তো এই মসজিদটা আমরা দেখব। দুই নম্বর হচ্ছে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম এই নিচে যখন বসা থাকতেন, তাকে হত্যার উদ্দেশ্যে এই পাহাড়ের চূড়া থেকে দুইটা পাথর ছাড়া হয়েছে। আল্লাহ তাআলা ওই যে আমাদের একটা খাস বাংলায় কথা বলি না, রাখে আল্লাহ মারে কে, আল্লাহ তাআলা যদি কোনো মানুষকে রক্ষা করতে চান, পৃথিবীর কোনো মানুষের সাধ্য নয় তাকে চুল পরিমাণ ক্ষতি করবে।
ক্ষতি করে।
তার এই জ্বলন্ত নজির আজকে আমরা দেখে যাব। ওই পাথর দুইটা আল্লাহ তাআলা ওই পাহাড়ের মাঝামাঝি অবস্থায় এখনো ঝুলে রেখে দিছে।
আলহাম
পনেরোশো বছর আগের ইতিহাস। এখানে সেই বুড়ির বাড়িটাও এখানে আছে, কথা বুঝে এসছে? তো এই সবগুলা দেখে এরপর আমরা গাড়িতে উঠবো, আরো গন্তব্য আছে।
ইনশাল্লাহ
এই মোটামুটি এই জায়গাগুলোই হাজিদের দেখায়। এর বাহিরে আমরা কিছু জায়গা বহুত কষ্টের মাধ্যমে, এই যে আমাদের যেই বড় দাঁড়িয়ালা মতোয়া ড্রাইভার, উনি বিভিন্ন মাধ্যমে কিছু সংগ্রহ করছে, সেগুলো আমরা দেখব। কিন্তু এগুলো আপনাদের জিয়ারার অন্তর্ভুক্ত না, ওটা হলো বোনাস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ বোনাস।
কিন্তু ওই জায়গাগুলোই মূল। কোথায় আল্লাহ রসুল আঘাত করছে, কোথায় আল্লাহ রসুল রক্ত ঝরছে, তায়েফের ময়দান, সেই পাহাড়টা, এগুলা বেশিরভাগই এই যে এখানে সব বীর দেখেন না, ওই জায়গায় কোনো মানুষ দেখবেন না। তো চলেন।
ওকে।
আলহামদুলিল্লাহ, আমরা যাচ্ছি সেই বুড়ির বাড়ি, যেখানে রাসূলকে কাঁটা দিয়ে রাখতো বুড়ি, সেই বুড়ির বাড়িতে। বুড়ির বাড়ি দেখবো এবং রাসূলকে মারার উদ্দেশ্যে যে রাসূলকে মারার উদ্দেশ্যে তার শত্রুরা যখন উপর থেকে পাথর নিচের দিকে ছেড়ে দিয়েছিলেন, সেই পাথর দুইটা আল্লাহ রাব্বুল আলামিন সেই পাহাড়ের গায়ে আটকিয়ে রেখেছিলেন। যে রাখে আল্লাহ মারেকে, তার জ্বলন্ত উদাহরণ আজকে আমরা দেখতে যাচ্ছি ইনশাআল্লাহ। সেই সাথে থাকুন আপনারা, আমরা সেই জ্বলন্ত উদাহরণটা দেখব। এই এই সেই দেওয়াল, এটাই সেই বুড়ির বাড়ি, এইটাই সেই বুড়ির বাড়ি। এই যে দেওয়াল, এটাই সেই বুড়ির বাড়ি। এখন আমরা দেখব যে দুইটা পাথর, যে দুইটা পাথর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার উদ্দেশ্যে ছেড়েছিল, আমরা দূরে দেখতে পাচ্ছি মাঝামাঝি যে দুইটা পাথর, সেই দুইটা পাথরই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য তার শত্রুরা নিচের দিকে ফেলছিল, আল্লাহ তাকে রক্ষা করেছেন। পাথর দুইটা কিয়ামত পর্যন্ত এইভাবেই থাকবে ইনশাআল্লাহ। এই সেই দুইটি পাথর, যে পাথর দুইটিকে রাসূল পাককে হত্যার জন্য রাসূল পাককে হত্যার জন্য তার শত্রুরা উপর থেকে নিক্ষেপ করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন সেই দুইটা পাথরকে সেই পাহাড়ের গায়ে গায়ে লেপটে দিয়েছেন যেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ক্ষতি না হয়। রাখে আল্লাহ মারেকে তার জীবন্ত নিদর্শন এই পাহাড় বহন করে আছে। যে আল্লাহ যাকে রক্ষা করবেন তাকে তার ক্ষতি কেউ করার সামর্থ্য নাই। অনেক দূর উঠে এসেছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আল্লাহ রাসূল যেই জায়গায় নামাজ পড়তেছিলেন সেই মসজিদ, মসজিদে মসজিদে মুহাম্মদ, মসজিদে মুহাম্মদ। এই মসজিদে নামাজ পড়া অবস্থায়, এই মসজিদে নামাজ পড়া অবস্থায় এই যে ছোট্ট মসজিদটা, এসিটা যেটা দেখতে পাচ্ছেন, এটাই সেই মসজিদ। এই মসজিদটা রাসূল পাক যখন নামাজ পড়তেছিলেন তখন কাফেরেরা তাকে হত্যার উদ্দেশ্যে সেই পাথর দুইটা নিক্ষেপ করেছিলেন, যে রাসূল যেন রাসূলকে যেন হত্যা করতে পারে সেই পাথর দুইটা নিক্ষেপ করেছিলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে সেই সেই বিপদ থেকে রক্ষা করেছেন। সেই পাথর দুইটা আপনারা দেখতে পাচ্ছেন ওই জায়গায় পাহাড়ের গায়ে আটকিয়ে রাখছে, আটকিয়ে রাখছে। এটা কিয়ামত পর্যন্ত এভাবেই থাকবে, যে রাখে আল্লাহ মারেকে, আল্লাহর যে জীবন্ত নিদর্শন তারই একটা অংশ এটা। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।